এটাই মনে হয় গ্রামগঞ্জের এটাই বৈশিষ্ট্য না? এই যে সন্ধ্যাবেলায় বাজার থেকে যারা এভাবে আসা যাওয়া করে, এই যে সুন্দর দৃশ্য, সামনে মানে পদ্মার একটা শাখা আছে, একটা পদ্মা, পদ্মা বলতে পদ্মার তিন চারটে পার্টে ভাগ হয়ে গেছে, তার মধ্যে এটা একটা শাখা। এই পদ্মা পার হয়ে ওই যে গাছগুলি দেখা যাচ্ছে সেটা একটা গ্রাম, সেই গ্রামে ওরা নৌকা করে পার হয়ে যাবে আর কি। তারপরেই বাংলাদেশ, বাংলাদেশ লাগোয়া একটি গ্রাম, এটাই শেষ প্রান্ত। গোপালপুর থেকে প্রায় 5 কিলোমিটার, 4 কিলোমিটার, 4.5-5 কিলোমিটার পদ্মার দিকে এলেই এই যে দৃশ্য এই গ্রামের, সেটা দেখতে পাবে তোমরা। তো এই যে গোধূলি বেলা, গোধূলি বেলা বলা যাবে না, অ্যাকচুয়ালি একটা সন্ধ্যাবেলা হয়ে গেছে। সন্ধ্যাবেলার গ্রামের বৈশিষ্ট্য, ঐতিহ্য, গ্রামের ভিউ, মানে যেটাই বলো না কেন অসাধারণ। এবং অনেকে দেখো ভিড় জমায়েত করেছে, এখন বন্যার জল পড়ে গেছে, দেখা যাচ্ছে না ক্যামেরাতে, হয়তো দূরে আমি বসে আছি, একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। তো যেহেতু বন্যার জল পড়ে গেছে, অনেকে দেখতে আসছে কিন্তু দূর দূরান্ত থেকে। একটু আগে কয়েকজনকে দেখলাম কোলান থেকে এসেছিল, তাদেরকে জিজ্ঞাসা করলাম, কোথায় কোথায় বাড়ি আপনাদের? কোলান। তো কোনো রিলেটিভের বাড়িতে এসেছিলো, তারা পদ্মা দেখতে এসেছে, পদ্মার জল দেখতে এসেছে, এখানে ভিডিও শ্যুট করলেন বা ফটোগ্রাফির কাজ করলেন, ফটো তুললেন বিভিন্ন রকমের, তারপর এখান থেকে গেলেন। তো অ্যাকচুয়ালি আমাদের চোখ আছে বলেই আমরা এসব দৃশ্যগুলি উপভোগ করতে পারছি। সৃষ্টিকর্তা আমাদেরকে চোখ দিয়ে রেখেছে দেখার জন্য। আমরা এত এই যে সৌন্দর্য উপভোগ করছি, মানে অতুলনীয়, কি কিছু বলার ভাষা নেই আর কি, এত সুন্দর গ্রাম বাংলা দৃশ্য। আর এদিকে ক্যামেরাটা একটু ঘোরালে এই যে সন্ধ্যাবেলার মানে গ্রামের বৈশিষ্ট্য এটা, এটাই গ্রামের বৈচিত্র্য। সন্ধ্যাবেলায় বিভিন্ন মানুষ যারা জীবিকা নির্বাহের জন্য যারা এসব ছাগল, গরু, মহিষ যারা পালন করে, তারা এইভাবে সন্ধ্যায় সারাদিন মানে গ্রাম্য ভাষায় যেটা বলে ছাগল গরু চড়িয়ে সন্ধ্যাবেলায় এভাবে আস্তে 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 গ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এইদিকে হচ্ছে গোপালপুর গ্রাম। আর এই যে গাছটা দেখা যাচ্ছে এটা শিমুল গাছ, এই জন্য এই জায়গাটার নাম হয়েছে শিমুলতলা। অদূর ভবিষ্যতে এটা একটা গ্রাম হতে চলেছে। আজ থেকে 5 বছর পরে বা 10 বছর পরে, 15 বছর পরে এখানে বাড়িঘর হতে শুরু করবে এবং টোটালি পরিপূর্ণ একটা গ্রামে পরিবর্তন হবে, একটা গ্রামের পত্তন হবে। আস্তে আস্তে এভাবে সভ্যতা একটা সামনের দিকে এগিয়ে যাবে। এরকম অনেক জায়গা, আমার নিজের এক্সাম্পল, অনেক জায়গা ফাঁকা দেখেছি, সেখানে বাড়িঘর হয়ে একটা গ্রামের মানে উৎপত্তি হয়েছে আর কি। আমি এটা আজকে তোমাদেরকে দেখালাম। আজ থেকে প্রায় 15 বছর আগে যদি বেঁচে থাকি তাহলে এই জায়গাটা আমি ভিডিও করে দেখাবো কতটা পরিবর্তন হয়েছে আর কি। তো টোটাল মিলিয়ে জাস্ট কি বলবো, ওয়াও, সুন্দর সুন্দর জায়গা। আর আরেকটু ঘোরাই, এখানে হচ্ছে আসারুল দা ভিডিও শ্যুট করছেন, এখন মোটিভেশনাল ভিডিওগুলি বানাচ্ছেন, শ্যুট করছেন। আমি ফাঁকা জায়গায় একা একা বসে আছি।